পলাশীর যুদ্ধের পর সিরাজকে হত্যা করে মিরন মনে মনে ঠিক করে নিয়েছিলেন আলীবর্দী খানের পরিবারের কাউকে সে আর জীবিত রাখবে না। সিরাজকে হত্যার পর মিরন চেহেল সেতুন প্রাসাদের চারিদিকে সৈন্য মোতায়েন করেন। নিজেদের নিষ্কণ্টক রাখতে মিরন এই ব্যবস্থা করেন। বেগমদের কাছে তাদের যে ব্যক্তিগত সমস্ত হীরা জহরত ছিল, সিরাজের পলায়নের পরই মিরন সেই সমস্ত কিছু ছিনিয়ে নিয়েছিলেন। উমরাহদের ঘোরতর আপত্তি ছিল যে বেগমদের কাউকে হত্যা করা চলবে না। কাজেই মিরন বাঁকা পথ ধরলেন। প্রথমেই ঘসেটি ও আমিনা বেগমকে ঢাকায় জিঞ্জিরা প্রাসাদে বন্দি করে পাঠালেন। আলীবর্দী বেগম, লুৎফুন্নেসা এবং অন্যান্য বেগমদেরও ঢাকায় পাঠানোর ব্যবস্থা করলেন এবং পরবর্তীকালে ঘষেটী বেগম ও আমিনা বেগমকে মুর্শিদাবাদে ফিরিয়ে আনার অজুহাতে নৌকো থেকে ফেলে তাদের সলিল সমাধি করা হলো। নমস্কার বন্ধুরা, Manas Bangla ইউটিউব চ্যানেলে আবার আপনাদের স্বাগত জানাই। আপনারা অনেক দিন ধরেই জিঞ্জিরা প্রাসাদ সম্বন্ধে কিছু তথ্য জানতে চেয়েছিলেন এবং জিঞ্জিরা প্রাসাদের বর্তমান অবস্থা আপনারা দেখতে চেয়েছিলেন। চলুন আজ আপনাদের জিঞ্জিরা প্রাসাদ ঘুরিয়ে নিয়ে আসি। সাবস্ক্রাইব করুন Manas Bangla ইউটিউব চ্যানেলকে, তার সাথে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখুন নতুন নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। সে প্রায় 400 বছর আগের কথা। বাংলার সুবাদার ইব্রাহিম খাঁ ফতেহজং তৈরি করেছিলেন বুড়িগঙ্গার ধারে এই জিঞ্জিরা প্রাসাদ। এটি মূলত তৈরি হয়েছিল প্রমোদ ভবন হিসাবে। বুড়িগঙ্গার মাঝখানে কাঠ দিয়ে তৈরি ছিল একটি সেতু। প্রমোদ ভবনটি বিস্তৃত ছিল, বাগান ছিল, বিশাল প্রাচীর ছিল, হাম্মামখানা, প্রহরীদের থাকার কক্ষ ছিল। নাম দেওয়া হয়েছিল জিঞ্জিরা প্রাসাদ, যার অর্থ উপদ্বীপ। কিন্তু সময়ের পরিবর্তনের সাথে সাথে এই জিঞ্জিরা প্রাসাদই হয়ে উঠল এক বেদনার আবাসস্থল হিসেবে। নবাব আলীবর্দী খানের হাতে পরাজিত হয়ে নবাব সরফরাজ খানের পরিবার পরিজন নির্বাসিত হয়েছিলেন এই জিঞ্জিরার প্রাসাদে। নিয়তির এমন নির্মম পরিহাস, এই জিঞ্জিরা প্রাসাদে ফের নির্বাসিত হতে হয় নবাব আলীবর্দী খান এবং তার প্রিয়পাত্র নবাব সিরাজউদ্দৌলার পরিবার পরিজনদেরও। নবাব আলীবর্দী খাঁর স্ত্রী সিরাজের মা আমিনা বেগম, সিরাজের স্ত্রী লুৎফুন্নেসা বেগম, কন্যা উম্মে জোহরা এবং নবাবের বিরুদ্ধে ষড়যন্ত্রকারী তার খালা ঘসেটি বেগমকেও বন্দী করে রাখা হয় এই জিঞ্জিরা প্রাসাদে।
কিন্তু এই ঐতিহাসিক জিঞ্জিরা প্রাসাদের গুরুত্ব ও মর্যাদা সবকিছুই যেন আজ হারিয়ে গেছে। প্রাসাদের অবশিষ্ট বলে আর কিছুই নেই। সামান্য কয়েকটি কক্ষ রয়েছে, আর একটু কিছু দূরে হাম্মামখানার কিছুটা অবশিষ্ট এখনো রয়ে গেছে। একদিন কালের নিয়মে এই জিঞ্জিরা প্রাসাদ যেটুকু অবশিষ্ট রয়েছে, যদি এর রক্ষণাবেক্ষণ ঠিকমতো না হয়, তাহলে হয়তো এই চিহ্নটুকু একদিন এই পৃথিবী থেকে মুছে যাবে, হারিয়ে যাবে এক ইতিহাস। মিরন ঠিক করেই নিয়েছিলেন ঘষেটী বেগম ও আমিনা বেগমকে আর বাঁচিয়ে রাখবেন না। সেই কারণে তিনি তার এক দুর্বৃত্ত বকর খাঁকে হুকুম দিলেন এবং বকর খাঁকে প্রায় 100 লোক দিয়ে পাঠিয়ে দিলেন ঢাকায়। যশরত খাঁয়ের কাছে হুকুম হলো যে বকর খাঁর সঙ্গে ঘষেটী বেগম ও আমিনা বেগমকে মুর্শিদাবাদে ফেরত পাঠাতে। আর বকর খাঁকেও বলে দেওয়া হলো যে আসার সময় বেগমদের পদ্মায় ডুবিয়ে মেরে দিতে হবে, তাদের কিন্তু মুর্শিদাবাদে আর আনা হবে না। বেগমদের মধ্যে যদি কেউ ডুবে না মরে তাহলে তাদের হত্যা করতেও বকর খাঁ যেন প্রস্তুত থাকে। যশরত খাঁ এই হুকুমের অর্থ বুঝেছিলেন, কিন্তু তার কোনো উপায় ছিল না। নবাবের আদেশ তিনি কিভাবে অমান্য করবেন? নবাবী হুকুমনামার মীরজাফরের দস্তাখত ছিল। বেগমদের নিয়ে নৌকো ঢাকা ছেড়ে মুর্শিদাবাদের পথে এগিয়ে চলল। মাঝপথে বকর খাঁ বেগমদের শুনিয়ে দিলেন যে মিরনের হুকুমে দুই বেগমকেই ডুবিয়ে মারা হবে। আমিনা বেগম নৌকায় কোরআন পড়ছিলেন, তিনি বকর খাঁর কথায় কান দিলেন না। ঘষেটি বেগমও আর মৃত্যুকে ভয় করেন না। বেগমরা মনে মনে প্রস্তুত ছিলেন। তবু আমিনা বেগম জানতে চাইলেন মিরন তাদের কেন হত্যা করতে চায়, তারা তো মিরনের কোনো ক্ষতি করেনি। তারপর দুই বেগমই আল্লাহর নাম নিয়ে কোরআন হাতে অভিশাপ দিয়েছিলেন যে যদি আল্লাহ সত্যিই থাকেন তাহলে তিনি এই অন্যায়ের, এই হত্যার প্রতিবিধান করবেন এবং মিরনের মাথায় যেন বজ্রাঘাত হয়। আমিনা বেগম যখন নামাজ পড়ছিলেন সেই সময় বকরখার লোকেরা বেগমের গলায় ও পায়ে পাথর বেঁধে তাকে নদীগর্ভে ঠেলে ফেলে দিয়েছিল। মৃত্যুর পূর্বে আমিনা বেগম একটি কথাও বলেননি এবং কোনো প্রতিবাদও করেননি। ঘষেটী বেগমের গলায় ও পায়ে পাথর বেঁধে নৌকো থেকে ঠেলে ফেলে দেওয়া হলো, কিন্তু ঘষেটী বেগম দুহাত দিয়ে নৌকোর পাশ চেপে ধরলেন। বকরখার লোকেরা তাই দেখে বেগমের হাতের উপর মারল তরোয়ালের কোপ। হাত দুখানি কেটে যাওয়ার সঙ্গে সঙ্গে ঘষেটী বেগম পদ্মার গর্ভে তলিয়ে গেলেন। পরে বেগমদের নৌকোখানি পদ্মায় ডুবিয়ে দিয়ে প্রচার করে দেওয়া হলো যে মুর্শিদাবাদে আসার পথে পদ্মায় নৌকোডুবি হয়ে বেগমেরা মারা গিয়েছেন। কোনো কোনো তথ্যসূত্র অনুযায়ী ধলেশ্বরী নদীর সঙ্গে বুড়িগঙ্গার যে সঙ্গমস্থল, সেই জায়গায় নাকি হয়েছিল এই নৌকোডুবির ঘটনা। যাই হোক, মিরনের মৃত্যু কিন্তু পরে বজ্রাঘাতেই হয়েছিল, যদিও এ নিয়ে দ্বিমতও আছে।
এখন এই জিঞ্জিরা প্রাসাদেরই অনতিদূরে প্রায় 500 মিটার দূরে যে হাম্মামখানা, সেই হাম্মামখানার অংশ আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এগিয়ে যাচ্ছি, উপরের যে গম্বুজটা রয়েছে দেখতে থাকুন। এই গম্বুজের ভেতরে নিচে যে কক্ষ আছে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন আপনারা, উপরে যে খোলা অংশটি রয়েছে, এই খোলা অংশটি দিয়ে আপনাদের নিচের অংশটা দেখানোর চেষ্টা করছি। আমরা এরপর নিচে ভেতরে ঢুকবো, তার আগে উপর থেকে আপনাদের ঘরের ভেতরের অংশটা দেখিয়ে দিই। ঘষেটী বেগম ও আমিনা বেগমের পদ্মায় ডুবিয়ে মারার সংবাদ ক্লাইভ যখন জানতে পেরেছিলেন, তিনি খুব রেগে গিয়েছিলেন এবং মীরজাফরকে তার নিষ্ঠুর ছেলেকে সামনে রাখার পরামর্শ দিয়েছিলেন। শেষে ক্লাইভের হুমকিতে আলিবর্দি খাঁর পত্নী সরফুন্নেসা বেগম ও লুৎফুন্নেসা বেগমকে ঢাকা থেকে মুর্শিদাবাদে ফিরিয়ে আনা হয়। তারপর থেকে লুৎফা মৃত্যুকাল পর্যন্ত পাটনা কিংবা মুর্শিদাবাদেই বাস করেছেন। খোশবাগে নবাব আলীবর্দী পরিবারের সমাধি ও পাটনাতে হাজী আহমদের সমাধির তত্ত্বাবধানের ভার লুৎফুন্নেসা বেগমের উপরেই দেওয়া ছিল। এই জিঞ্জিরা প্রাসাদেই লুৎফুন্নেসা তার একমাত্র কন্যা উম্মে জোহরাকে নিয়ে অত্যন্ত কষ্টের মধ্যে দিন কাটিয়েছিলেন। সত্যি ভাবতে খুব অবাক লাগে, কত যন্ত্রণা, কত দুঃখ, কত বেদনা নিয়ে আজও দাঁড়িয়ে আছে এই জিঞ্জিরা প্রাসাদ। প্রাসাদ বললে ভুল হবে, প্রাসাদের এক ধ্বংসাবশেষ আজ দাঁড়িয়ে আছে। হয়তো কালের নিয়মে এই অংশটুকু একদিন হারিয়ে যাবে। যাই হোক বন্ধুরা, আপনারা সেই জিঞ্জিরা প্রাসাদ, যেখান থেকে সিরাজের মা আমিনা বেগম ও মাসি ঘসেটি বেগমকে নিয়ে আসা হয়েছিল, সেই জিঞ্জিরা প্রাসাদের অংশ বিশেষ আপনারা দেখতে পেলেন। আসুন আমরা এই সিঁড়ির তলা দিয়ে এবার ঢুকে যাব ওই হাম্মামখানার, যেটা উপর থেকে দেখাচ্ছিলাম, সেই হাম্মামখানার ভেতরের দৃশ্য। চলুন আমরা এবার নিচ থেকে এই ঘরটির ভেতরে ঢোকার চেষ্টা করি। ভেতরের অংশে কি অবস্থায় পড়ে রয়েছে সেটাও চলুন একবার দেখে নিই। কোনো রক্ষণাবেক্ষণ নেই, সেটা আপনারা আমার বলার থেকে ভিডিও থেকেই ভালো বুঝতে পারবেন। এই যে উপরে যে গর্তটা, যেটা উপর থেকে একটু আগে আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম, দেখুন কি অবস্থায় পড়ে রয়েছে। হয়তো একদিন এটাও শেষ হয়ে যাবে, হারিয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। এর সংরক্ষণ সত্যিই খুব প্রয়োজন। বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার পরিবারের শেষ পরিণতি কোথায় কেটেছিল, শেষ দিন কোথায় কেটেছিল, কিভাবে ছিলেন তারা, কোথায় ছিলেন তারা, সেই জায়গাটা আপনাদের কাছে তুলে ধরলাম এবং তার বর্তমান পরিস্থিতিও আপনারা দেখলেন।
ভিডিওটি আপাতত এখানেই শেষ করছি বন্ধুরা। ভিডিওটি তৈরি করতে বাংলাদেশের এক সাবস্ক্রাইবার বন্ধু আমাকে যথেষ্ট সাহায্য করেছেন। ভালো থাকবেন বন্ধুরা, ভালো থাকবেন। আর ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন, Manas Bangla-র সাথে থাকবেন, Manas Bangla-র পাশে থাকবেন, এই আশা রাখি। আবার হবে দেখা বন্ধু, অন্য কোথাও অন্য কোনোখানে। ভালো থাকবেন সবাই।